নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগে জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদের পরিচালনায় মঙ্গলবার আটাশে মার্চ দুই হাজার তেইশ জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ আলোচনা সভায় বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান,
স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আজকে আমরা ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস পালন করছি। এই স্বাধীনতা যার ঘোষণা হয়েছে তাকেই সর্বপ্রথম স্মরণ করতে চাই এবং সাথে সাথে স্মরণ করতে চাই ত্রিশ লক্ষ শহীদ যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সাথে সাথে দুই লক্ষ মা বোন, তাদের নির্যাতনের ফলে আমরা আজকে বিশ্বের রাজধানী নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে আমরা সেই ছাব্বিশে মার্চ পালন করছি। তাদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ। আপনারা মোটামুটিভাবে যারা অডিয়েন্স এবং মঞ্চে রয়েছেন প্রায় সবাই আমরা বক্তব্য দিয়েছি। এটাই হলো আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সহযোগী অঙ্গ সংগঠনের, এটাই হলো গৌরব। এটাই আওয়ামী লীগ, এটাই ছাত্রলীগ, এটাই যুবলীগ, এটাই স্বেচ্ছাসেবক লীগ, এটাই শ্রম স্বেচ্ছা শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ। কাজ করার ফলে উনি বাংলাদেশের কোনো কোনো সত্তর কোটি মানুষের কোনো সমর্থন না পেয়ে গত দু সপ্তাহ হলে উনি এই যুক্তরাষ্ট্রের মাটিতে নিউ ইয়র্কে এবং ওয়াশিংটনে বসবাস করছেন, অবস্থান করছেন। উনি ওখানে কি করছেন? আমি যেদিন খোঁজ নেই নিউ ইয়র্কে আছেন, আমি তখন নিউ ইয়র্কে সেই জায়গায় যাই, যা শুনলেন আজকে তো নেন, গতকাল ছিলেন, আজকে কোথায়? উনি ওয়াশিংটনে। ওয়াশিংটন গেলে কোনো আজকে তো ওয়াশিংটন ছিলেন, উনি গতকালই নিউ ইয়র্কে চলে গেছে। কোথায় উনি যাচ্ছেন, কোথায় অবস্থান করছেন, এই খোঁজটা কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে বুঝতে পারছেন কি রকম কঠিন ধরনের কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। এবার এক ষড়যন্ত্রের অংশ হিসাবে গতকাল ওয়াশিংটনের প্রেস ক্লাবে সেই আর এক ষড়যন্ত্রকারী যে প্রধানমন্ত্রী।
শামসুদ্দিন আজাদ, উপদেষ্টা জয়নুল আবেদিন, সাংগঠনিক সম্পাদক দেওয়ান মহিউদ্দিন, আব্দুল হাসিব মামুন, কৃষি বিষয়ক সম্পাদক আশরাফুজ্জামান, প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান আলী, যুব সম্পাদক মাহবুবুর রহমান টুকু।
আমরা নাম জানি, আমি শুধু প্রিয় নেতৃবৃন্দ, সামনে এক সারি তরুণ নেতা, ছাত্রলীগ, আওয়ামী যুবলীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, সকলকে নিয়ে যিনি এই সংগঠনকে শক্তিশালী সংগঠনে দাঁড় করিয়েছেন, দীর্ঘদিন যাবৎ বিএনপি নামধারী দলটাকে কোনো জায়গায় কোনো কার্যক্রমকে সফল করতে দেয় নাই।
সম্মানিত আমার শ্রদ্ধাভাজন নেতা ডক্টর সিদ্দিকুর রহমান মঞ্চে উপস্থিত আছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন স্টেট থেকে আগত নেতৃবৃন্দ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অঙ্গ।
দিবসের লাল সালাম। আজকে অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর সিদ্দিকুর রহমান, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ। মহান স্বাধীনতা দিবসে আজকে বাউন্ন বছর পরে তেপ্পান্ন বছরে আমরা পদার্পণ করেছি। এই স্বাধীনতার
উপদপ্তর সম্পাদক আব্দুল মালেক, সদস্য Shahanara Rahman, New York state Awami লীগের সাধারণ সম্পাদক শাহিন আজমল, কানেকটিকাট স্টেট আওয়ামী লীগের সভাপতি জেহাদুল হক জেহাদ, কানেকটিকাট স্টেট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Humayun Chowdhury, New York state Awami লীগের সহ সভাপতি শেখ আতিক, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের উপদেষ্টা সিরাজুল ইসলাম ভূঁইয়া, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক শেখ শফিকুর রহমান, যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপিকা শাহনাজ মমতাজ, মহিলা আওয়ামী লীগের সহ সভাপতি সেলিনা আজাদ।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে দাঁড়িয়ে সর্বাগে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে, আমাদের মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদকে, দু লক্ষ মা বোনকে। আমি বক্তব্য দীর্ঘায়িত মোটেই করবো না, যেহেতু সময় স্বল্প। আপনারা সবাই জানেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব উনিশশো একাত্তর সালের সাতই মার্চ সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীন স্বাধীনতার সংগ্রাম। প্রকৃতপক্ষে তিনি সেই দিনই।
মুক্তিযুদ্ধের মাধ্যমে, যেখানে তিরিশ লক্ষ শহীদ জীবন দিয়েছে এবং দুই লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন করেছিলাম। তারপর ষড়যন্ত্রকারীরা থেমে থাকেনি। তিন বছরের মাথায়, সাড়ে তিন বছরের মাথায় আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই কুচক্রীরাই সবার সাথে হাত মিলিয়ে হত্যা করেছে। শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই হত্যা করে শেষ করেনি, শেষ হয়নি, তার সম্পূর্ণ সমস্ত পরিবারের সদস্যগণকে হত্যা করেছে। বেঁচে ছিলেন দুই কন্যা, শেখ হাসিনা ও শেখ রেহানা। তারা বুঝে নাই মেয়েরাও পারে। শেখ হাসিনা যখন বিদেশে, তখন তাকে দেশে ফিরতে দেওয়া হয়নি, সেখানেও ষড়যন্ত্র। সেই সমস্ত বাধা অতিক্রম করে শেখ হাসিনা দেশের মাটিতে পা রেখেছেন, তারপরেও ষড়যন্ত্র।
একে একে দিন কাটিয়ে রাজনীতির পথ পাড়ি দিয়ে তিনি কিন্তু মসনদে এসেছেন। তারপরে ষড়যন্ত্র আবারও, তখন শুধু বাসন্তী নয়, জর্জ মিয়ার ইতিহাস শুনেছেন, একুশে আগস্টের গ্রেনেড হামলা দেখেছেন, সমস্ত কিছু অতিক্রম করে আজকে শেখ হাসিনা বাংলাদেশকে বিশ্বের দরবারে উন্নয়নশীল দেশে পরিণত করেছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এতে কুচক্রীরা থেমে থাকবে না, তাদের ঈর্ষান্বিত হচ্ছে তারা, আর তারা যা পারেনি শেখ হাসিনা পেরেছে এবং শেখ হাসিনা দেখাচ্ছে, তাই তারা আরো ষড়যন্ত্র করবে। ওইগুলো আমরা ভয় পাবো না।
সাংস্কৃতিক সম্পাদক সবিতা দাস, বঙ্গবন্ধু আইনজীবী পরিষদের সভাপতি মোর্শেদ জামান, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নেতা হারুনুর রশিদ, ব্রঙ্কস আওয়ামী লীগের সভাপতি আব্দুল মোহিত, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক সম্পাদক সাখাওয়াত বিশ্বাস, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য কামাল হাসান রাকিব, যুক্তরাষ্ট্র জাতীয় শ্রমিক লীগের সভাপতি আজিজুল হক খোকন, সহসভাপতি এম এ বিপ্লব, সাধারণ সম্পাদক জুয়েল আহমদ, যুবলীগ নেতা মোহাম্মদ শেবুল মিয়া, গণেশ কুর্তনিয়া, খালিদুর রহমান সবুজ, ইমরুল কায়েস, নিরলব নিতাই, যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগের সাবেক যুগ্ম সম্পাদক সৈয়দ গোলাম কিবরিয়া, সাবেক প্রচার সম্পাদক সাইফুল আলম, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সাবেক সভাপতি জেড এ জয়, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর এইচ মিয়া, সাবেক সভাপতি জাহিদ হাসান, সাবেক ছাত্রলীগ নেতা হেলাল মিয়া।
স্বৈরাচার নিপীড়ন এবং নির্যাতন থেকে যারা আমাদেরকে উদ্ধার করার জন্য শ্রেণী বিন্যাসে নয়, দল মত নির্বিশেষে যারা বয়স নয়, যারা সকল শ্রেণীর মানুষরা যারা আত্মহতি দিয়েছিলেন, যেই স্বাধীনতা বঙ্গবন্ধু ডাকে দিয়েছিলেন, স্মরণ করছি সেই আত্মহতি মুক্তিযোদ্ধা সহ সকল সকলদেরকে স্মরণ করছি। আজকের এই সভা থেকে দাঁড়িয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি বাংলাদেশের একটি সবুজ এবং লাল লাল।
এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ রাজপথে কখন কোনখানে কি করতেছে এটার বিরুদ্ধে রুখে দাঁড়ানোই হচ্ছে তোমাদের কাজ। ডক্টর সিদ্দিকুর রহমান এখনো আওয়ামী লীগের, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি আছেন। জননেত্রী এখনো জননেত্রী এখনো অন্য কাউকে দেয় নাই। যদি আপনারা সত্যিকারে আওয়ামী লীগ করেন, জননেত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ করেন এবং মুজিব আদর্শের আওয়ামী লীগ করেন।
এছাড়াও আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া পরিচালনা করেন যৌথভাবে মাওলানা কাজী কাইয়ুম ও মাওলানা সিদ্দিকী।
وبوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك. اللهم ربنا تقبل صيامنا وقيامنا وسحورنا وفطورنا وجميع عبادتنا فيها الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.